সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Basic to Advanced learning এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কিত 50টি mcq। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি শুরু করি। নাম্বার 1, রবীন্দ্রনাথ ঠাকুর কবে জন্মগ্রহণ করেন? উত্তর 1861 সালে। নাম্বার 2, রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর জোড়াসাঁকো। নাম্বার 3, রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি? উত্তর দেবেন্দ্রনাথ ঠাকুর। নাম্বার 4, রবীন্দ্রনাথ ঠাকুর কোন পুরস্কারে ভূষিত হন? উত্তর নোবেল পুরস্কারে ভূষিত হন। নাম্বার 5, রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নোবেল পুরস্কার পান? উত্তর 1913 সালে। নাম্বার 6, নোবেল পুরস্কারটি তিনি কোন সাহিত্যকর্মের জন্য পেয়েছিলেন? উত্তর গীতাঞ্জলি। নাম্বার 7, জনগণ মন গানটি কোন দেশের জাতীয় সঙ্গীত? উত্তর ভারত। নাম্বার 4, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে রচনা করেছিলেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। নাম্বার 9, রবীন্দ্রনাথ ঠাকুর কোন ধারার লেখক ছিলেন না? উত্তর রাজনীতিবিদ। নাম্বার 10, ঘরে বাইরে উপন্যাসের মূল বিষয় কি? দেশপ্রেম ও নারী মুক্তি। গীতাঞ্জলি কোন ভাষায় রচিত কাব্যগ্রন্থ? উত্তর বাংলা। নাম্বার 12, রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু কবে হয়? উত্তর 1941 সালে, 1941 সালে। নাম্বার 13, রবীন্দ্রনাথের মায়ের নাম কি ছিল? উত্তর সারদা সুন্দরী দেবী। নাম্বার 14, শান্তিনিকেতন কে প্রতিষ্ঠা করেন? দেবেন্দ্রনাথ ঠাকুর। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের স্ত্রীর নাম কি ছিল? উত্তর মৃণালিনী দেবী। রবীন্দ্রনাথের ছদ্মনাম কি ছিল? উত্তর ভানুসিংহ। ভানুসিংহ ঠাকুরের পদাবলী কোন রচিত সৃষ্টি? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। শেষের কবিতা একটি উপন্যাস। রবীন্দ্রনাথ কত বছর বয়সে প্রথম কবিতা লেখেন? উত্তর 11 বছর বয়সে। রবীন্দ্রনাথ কত বছর বয়সে ইংল্যান্ড যান শিক্ষালাভের জন্য? উত্তর 17 বছর বয়সে। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কোন পত্রিকায় লেখালেখি শুরু করেন? উত্তর বঙ্গদর্শন পত্রিকা।
রবীন্দ্রনাথ ঠাকুর কতটি উপন্যাস লিখেছেন? উত্তর 13টি উপন্যাস লিখেছেন। চোখের বালি কোন ধরনের সাহিত্যকর্ম? উত্তর উপন্যাস। নষ্ট নীড় গল্প থেকে নির্মিত চলচ্চিত্রের নাম কি? উত্তর চারুলতা। রবীন্দ্রনাথ কাকে বিশ্বকবি উপাধি দেন? উত্তর রবীন্দ্রনাথ নিজেই এর উপাধি পান। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকটি সবচেয়ে জনপ্রিয়? উত্তর রক্তকরবী। অচলায়তন নাটকের মূল থিম কি? উত্তর ধর্মীয় গোঁড়ামি। রবীন্দ্রনাথ কতটি নাটক রচনা করেন? উত্তর 30টি। রবীন্দ্রনাথ ঠাকুর কোন ধরনের গান রচনা করেছেন? উত্তর রবীন্দ্রসঙ্গীত। 1। রবীন্দ্রনাথের লেখা প্রথম গল্প কোনটি? উত্তর ভিখারিণী। উত্তর ভিখারিণী। আমার সোনার বাংলা গানটি প্রথম কবে লেখা হয়? উত্তর 1905 সালে। রবীন্দ্রনাথ কোন ভাষায় গীতাঞ্জলি অনুবাদ করেন? উত্তর ইংরেজি। শোভা একটি ছোট গল্প। গোরা উপন্যাসের প্রধান চরিত্রকে? উত্তর গোরা। রবীন্দ্রনাথ ঠাকুর কতটি সঙ্গীত রচনা করেন? প্রায় 2000। রবীন্দ্রনাথ ঠাকুর কোন শৈলীতে চিত্রাঙ্কন করতেন? উত্তর বিমূর্ত। বিমূর্ত। রবীন্দ্রনাথ ঠাকুরকে নাইট উপাধি প্রদান করে কোন দেশ? উত্তর ইংল্যান্ড। রবীন্দ্রনাথ ঠাকুর কখন নাইট উপাধি পরিত্যাগ করেন? উত্তর 1919 সালে। কোন ঘটনার প্রতিবাদে তিনি নাইট উপাধি পরিত্যাগ করেন? জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ড। পোস্টমাস্টার গল্পটি কিসের উপর ভিত্তি করে রচিত? উত্তর গ্রাম্য জীবন। রবীন্দ্রনাথের কোন উপন্যাস ব্রাহ্ম সমাজ ও হিন্দু ধর্মের দ্বন্দ্ব তুলে ধরা হয়? উত্তর গোরা। প্রেমের কবি বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরকে। সোনার তরী কোন ধরনের সাহিত্যকর্ম? উত্তর কাব্যগ্রন্থ। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ কাব্যগ্রন্থ কোনটি? উত্তর শেষ লেখা। রবীন্দ্রনাথ কতটি প্রবন্ধ রচনা করেন? প্রায় 1100 প্লাস। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কোন উপন্যাসে নারীর আত্মপ্রকাশ প্রধান বিষয়? উত্তর চোখের বালি।
ছুটি গল্পের প্রধান চরিত্রের নাম কি? উত্তর ফটিক। রবীন্দ্রনাথের রচনায় রবীন্দ্রনাথীয় দর্শন বলতে কি বোঝানো হয়েছে? উত্তর মানবতাবাদ ও প্রকৃতিপ্রেম। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বেঁচে ছিলেন? উত্তর ৮০ বছর। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কিত 50টি mcq। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।